এইবার আমি 100% শিওর ভাই, এই লখনৌর ইকানা স্টেডিয়ামে কিছু তো ব্যাপার আছে শালা, কিছু না কিছু হতেই হবে। ওহ কি ম্যাচ ছিল ভাই, অ্যাবসলিউট সিনেমা যাকে বলে। ক্যাপ্টেন জিতেশ শর্মা, ওহ কি ম্যাচ দেখালো তুমি গুরু, what a performance ভাই, একবারে ফুল পয়সা ওসুল। এই বিরিয়ানিটার কথাই তো বলছিলাম গো, হ্যাঁ কালকে আবার বাসি ভাত চলে এসেছিল কোথা থেকে। ipl ইতিহাসের থার্ড হাইয়েস্ট রান চেস ভাই, এটাই তো আমি হজম করতে পারছিলাম না যে এত ভালো টিম, এত স্ট্রং ব্যাটিং লাইন আপ থাকতেও এরা জাস্ট দুবার 200 চেস করেছে 20 বারের মধ্যে। বাট আজকে দেখিয়ে দিলে ভাই যে এই rcb ওই rcb নয় যে যে আসবে পটকে দিয়ে চলে যাবে। জস হ্যাজেলউড না থাকার সত্ত্বে যেমন 227 খেতে পারে, সেরকমই টিম ডেভিড না থাকার পরেও 18 ওভার 4 বলে 230 চেজও করিয়ে দেখিয়ে দিতে পারে। ও অ্যাবসলিউট সিনেমা বস। প্লে অফসে তো প্রায় চলে যায়, বাট 9 বছর পর ফাইনালি কোয়ালিফায়ার ওয়ানে ভাই। পাঞ্জাব 11 বছর পর কোয়ালিফায়ার ওয়ানে এবং rcb 9 বছর পর কোয়ালিফায়ার ওয়ানে। মাঝে যখন পাটিদার আর লিভিংস্টনের উইকেটটা পরস্পর পড়ে গেল না ভাই, তারপরে চেজ মাস্টারও চলে গেল, তখন আমি ভাবলাম হয়ে গেল বুঝলে, আর হবে না। বাট তারপরে জিতেশ শর্মা আর মায়াঙ্ক আগরওয়াল চুমু পার্টনারশিপ ভাই, 47 বলে 106 রানের পার্টনারশিপ দেখিয়ে দিলে এরা যে শুধু বিরাট কোহলির ওপর আটকে নেয় ভাই। এইবারে পুরো টিম জি জান লাগিয়ে দিচ্ছি, ই সালা কাপ নাম দে ভাই, কাপ এবারে আসতেই হবে। ipl এর ইতিহাসে rcb হলো প্রথম টিম যে 7টা ম্যাচ অ্যাওয়ে গ্রাউন্ডে যে জিতেছে। এরকমই আরো যে কত রেকর্ড আজকে হয়েছে ভাই সবই বলো। বাট দিগ্বেশ রাঠি তোর এটা কি ছিল ভাই? হ্যাঁ বুঝতে পারছি ভাই যে নোটবুকে নাম লিখেও নাম মুছে দিতে হয়েছে ভাই, আউট করেও নো বল হয়ে গেছে, রাগ একটু হয়েছে, তা বলে এটা ভাই সেই তারিখা নয়। পরে যদিও Rishabh দা অ্যাপিল উইথড্রল করে নিয়েছিল, বাট এই ম্যাচটা সম্পূর্ণ উইকেট কিপারদের ছিল, এক Rishabh দা আর এক জিতেশ শর্মা। টেস্ট ক্রিকেটের ভাইস ক্যাপ্টেন অনেক লাভঝাপ মেরে ক্যাপ্টেনকে সাহায্য করবো ভেবেছিল ভাই, বাট দিন শেষে হলো না বুঝলে। শালা মরা টিম কোনো জেগে ওঠা ট্রেন্ড তো একটা উঠেছে, বাট এই Rishabh দা হট করে জেগেছিল রে আজকে ভাই, কি মার মাইলে রে ভাই, পার্টনারশিপ ধোঁয়া ছুটিয়ে দিলে মেরে। যেখানে প্রথম 12টা ম্যাচে শুধু 151 রান এসেছিল, সেখানে আজকের ম্যাচে 121 পিটিয়ে দিলে রে ভাই, তাও আবার not out. মানে আমাদের vice captain wicket keeper Rishabh দা পুরোপুরি চেষ্টা করেছিল যে ক্যাপ্টেনকে কি করে Top 2 পাঠানো যায়, বাট সম্ভব হলো না ভাই বুঝলে। এই দলের উইকেট কিপার এসে ম্যাচ ঘুরিয়ে দিলে ভাই। যাই হোক, ফাইনালি লিগ স্টেজের লাস্ট ম্যাচই পয়েন্ট টেবিল পুরোপুরি ক্লিয়ার হলো ভাই। rcb এবং পাঞ্জাব খেলবে কোয়ালিফায়ার 1 এবং এমআই ও জিটি খেলবে এলিমিনেটর। rcb কে Top 2 পাঠাতে এই মানুষটার ফুল যোগদান আছে ভাই। ভাই সাহেব এত মার খেয়েছে রে ভাই, ধোঁয়া ছুটিয়ে দিয়েছে। যেমন বোলিং এ মার খেয়েছে, সেরকম ফিল্ডিং মিস করেছে, রান আউট মিস করেছে, সব করেছে ভাই সাহেব। রৌকিকে মেরে মুরকি করে দিয়েছে, 4 ওভারে 72 খেয়েছে ভাই সাহেব। অবশেষে ভাই ipl 2025-এর লিগ স্টেজের ম্যাচ শেষ হয়ে গেল। আজকে ছিল লাস্ট ম্যাচ rcb র এবং এলএসজির। rcb টস জিতলো এবং বললো বোলিং করবো। ম্যাচ ছিল একানাতে, বাট দেখে মনেই হচ্ছিল না এটা লখনৌর হোম গ্রাউন্ড ভাই, দেখে মনে হচ্ছে পুরো rcb র হোম গ্রাউন্ড। শালা খুঁজেই পাওয়া যাচ্ছে না লখনৌর ফ্যান্সকে, পুরো স্টেডিয়াম একবারে লাল লাল ভাই। যেহেতু লুঙ্গি অ্যাভেলেবেল নাই, ন্যাশনাল ডিউটির জন্য চলে গেছে, তাই নাওয়ান তুষারাকে আজকে ডেবিউ করায়। আর what a debut ভাই, মানে সেটা ভাঙা বোলিং করা ভাই, একটা উইকেট লাই পুরো দেখার মতন। পাওয়ার প্লেতে 3 ওভার বল করে একবারে অসাধারণ বোলিং ভাই, জাস্ট 55 রানই হয় এক উইকেটে। কিন্তু তারপরেই মিচেল মার্শ আর ঋষভ পান্ত দাদা কি একটা পার্টনারশিপ করলে রে ভাই, শালারা যেন ফেভিকুইক খেয়ে এসছে গো, সেই পিচ থেকে সরতে চাই না। আমার Rishabh দা যেন আজকে আলাগই মুড়ে চলে এসেছিল ভাই। একদিক থেকে তো আমি খুশি হলাম যে চলো ইংল্যান্ডে টেস্ট সিরিজ আছে, আমার Rishabh দা ফাইনালি ফর্মে চলে এসেছে। জি ঋষভ পান্তকে আমরা চিনি, spider Rishabh Pant finally is back. But rcb র জন্য একটু খারাপ লাগছিল যে শালা এদের সামনে এসে পড়লি রে, হ্যাঁ এতদিন তো বেশ আউট অফ ফর্ম ছিলি, বাস এদের সামনে এসে ঠিক হয়ে গেলি। সে কিছুতেই বাড়ি যেতে চায় না। Rishabh দাও 50 মেরে দিলে, মিচেল মার্শও 50 মেরে দিলে। মিচেল মার্শ এবারে সেটা ভাঙা খেলেছে ভাই, 6 নম্বর 50 এটা। প্লেয়ারটাকে জাস্ট 3.5 করে দিয়েছে ভাই, আর ও একদম পয়সা ওসুল পারফরমেন্স দিয়েছে। দিয়ে ওই যে দু ভাই পার্টনারশিপ জল রে ভাই, 159 রানের পার্টনারশিপ, সে কিছুতেই আউট হয় না। আগের দিন যেমন পাঞ্জাব চেপকে লেগে গিয়েছিল, সেরকমই আজকে এরা লেগে গিয়েছিল। সে কিছুতেই এদেরকে বাড়ি পাঠানো যায় না রে ভাই, মানে যা হোক করে এবার যেন হাতে পায়ে ধরতে হবে যে তোমরা এবার যাও, এবার একটুখানি নিঃশ্বাস দাও ভাই, দেখে শান্তিতে। সে ঋষভদা কিছুতেই বাড়ি যাবে না, বলছে না ভাই আমি ভাইস ক্যাপ্টেন হয়েছি, আমার তো একটা দায়িত্ব আছে যে ক্যাপ্টেনকে টপ টে পাঠাতে হবে, আজকে ওকে টপ টে পাঠিয়ে ছাড়বো। পুরো একবার দম নিয়ে নিয়েছিল ভাই, বুঝলে। যা হোক করে মিচেল মার্শকে তো বাড়ি পাঠানো যায় 67 রানে, বাট আমার ঋষভদা কিছুতেই যেতে চায় না, বলছে না বাবা এতদিন পরে মুডে এসেছি গুরু, আজকে বাড়ি যাচ্ছি না, আজকে আবার গোয়েঙ্কাও না এখানে বসে দেখেছো তো, ওই জন্য আজকে আমার মুডটা এসছে। 7 বছর পর ipl এর সেকেন্ড 50 মারলে ঋষভদা, আর সে কি সেলিব্রেশন দিলে রে ভাই, ও কি লাম মারছে গো, জিমনাস্টিক যা দিলে না। আমি ভাবলাম এতদিন পর ফাইনালি 100 এসছে, তাহলে হয়তো অভিষেকের মতন পকেট থেকে কিছু চিটি পিটি বের করবে। ও বাবা, ইনি এবারে জিমনাস্টিক যা দেখালে না, লাপাং লুপুং লাম মারছে গো। 12টা ম্যাচ পরে ফাইনালি ভাই একটা পারফরমেন্সের মতন পারফরমেন্স এলো, মানুষটা নিজে থেকে একটু হালকা হলো, দেখে খুশি হলো ভাই। দিন শেষে আমাদের প্লেয়ার, যতই ট্রোল করি চাটি ভাই, আমাদের ছেলে, আমাদের ঘরের ছেলে। ভিতর থেকে অনেক খারাপ লাগছিল ভাই, কারণ এতদিন যে ঋষভ পান্তকে দেখে আসছিলাম তাকে আমরা চিনি না ভাই, এই ঋষভ পান্তকে আমরা খেলতে দেখিনি, আজকে যে ঋষভ পান্তকে দেখলাম এটা আমাদের ঋষভ পন্থ। তবে মজাক সে হাটকে ভাই সাহেব একবারে খুঁটি হয়ে দাঁড়িয়ে গেছিল RCB র সামনে, সে শালা কিছুতেই বাড়ি যায় না। 61 বলে 118 রান মেরে 228 রানের টার্গেট দিয়ে দিলে ভাই। রোমারিও শেফার্ডকে আচ্ছা করে ধুলে ভাই, ওকে বলছে তুই ফার্স্টেস্ট 50 মারিস না, ভাই সাহেবকে আজকে বোলিং এ 50 কমপ্লিট করিয়েছে। ভুবিও খেয়েছে ভাই 46, দেয়ালের ছাটা ভেঙেছে, 3 ওভার 44 দিয়েছে ওই ভাই সাহেবকে। একমাত্র নাওয়ান তুষারা হেভি বোলিং করেছে, বাকি সব কটা মার খেয়েছে। তারপরই এলে RCB র ব্যাটিং, ছাটা ভাঙা শুরুয়াত করলে ভাই, আগের ম্যাচেও যেমন শুরুয়াত করেছিল সেম শুরুয়াত, পাওয়ার প্লেতে ধোঁয়া ছুটি দিলে, একবারে 66 রান পিটিয়ে দিলে এক উইকেটে। তারপর পাটিদারকে পাঠালো, ও ঠিকঠাক খেয়েছিল, বাট 14 রানে ফটাক করে ও আউট হয়ে গেল। আর পাটিদার আউট হতে না হতেই ipl ইতিহাসের 2 নম্বর স্ক্যামারটা এলো। 1 নম্বর হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েল আর 2 নম্বর হচ্ছে লিয়াম লিভিংস্টন। ভাই সাহেব আসতে না আসতেই 0 বলে আউট, গোল্ডেন ডাকলে বাড়ি চলে গেল। ডেলি এদের একটাই কাজ বুঝলে, ঘুম থেকে ওঠো, যা হোক করে প্লেইং ইলেভেনের জায়গা পাও, ব্যাটিং এ যে টুক করে আউট হয়ে যাও, ব্যাস ঘরে এসে আবার শুয়ে পড়ো, কাজ শেষ। এই ফর্সা মুরকি শালা মার তো খাচ্ছিল, বাট ব্যাক টু ব্যাক দুটো উইকেট ফেলে দিলে গো, হ্যাট্রিকে চলে এলো। আমি ভাবলাম গেল রে, তাও একটা মনে ভরসা ছিল যে চলো চেজ মাস্টার তো আছে, ঠিক কিছু না কিছু একটা হয়ে যাবে। তারপরেই চেজ মাস্টারও 50 কমপ্লিট করলে, RCB র জন্য 9000 রান কমপ্লিট করলে। এই প্রথম কোনো ব্যাটার যে কোনো ফ্র্যাঞ্চাইজের জন্য এত রান বানিয়েছে ভাই, 9000 রান। তার সাথেই ipl ইতিহাসের প্রথম ব্যাটার হয়ে গেল যার সব থেকে 50-র রেকর্ড আছে ভাই, 63টা 50, ডেভিড ওয়ার্নারের থেকেও আগে চলে গেল। দাঁড়াও আরো আছে ভাই, ipl ইতিহাসের প্রথম ব্যাটার যে 600 প্লাস রান বানিয়েছে 5টা সিজনে, প্রথম ব্যাটার। এবং আজকে যে 50টা কমপ্লিট হলো সেটা এইবারের ipl এর 8 নম্বর 50। ভাই সাহেবের নামে এত রেকর্ড আছে লিখে শেষ করা যাবে না, বুঝলে, একটা নোটবুক শেষ হয়ে যাবে পুরো, তবু রেকর্ড শেষ হবে না, এত আছে। 50 কমপ্লিট হওয়ার পরই কিং কোহলিও 54 রানে আউট হয়ে গেল। আমি ভাবলাম গেল রে ভাই, এবার হয়ে গেল মনে হচ্ছে কেল্লা ফতে। বাট তারপরে এলে জিতেশ শর্মা, আর জিতেশ শর্মা আর মায়াঙ্ক আগরওয়াল মিলে যে পার্টনারশিপ করলে রে ভাই, ম্যাচ পুরো জিতে গেল। মাঝে একটু টুইস্ট হলো বুঝলে, দিগ্বেশ রাঠি বোলিং এ এলো, জিতেশ শর্মা ভালোই খেলছে ভাই, 49 রানে আছে, 50 কমপ্লিট করে, বাট প্রথম বলই ক্যাচ আউট হয়ে যায়। গোটা গ্রাউন্ডে পিন ড্রপ সাইলেন্স হয়ে যায় যে যা রে বাবা গেল মনে হচ্ছে এবার টপকে গেল রে। জিতেশের জন্য খারাপ লাগছিল ভাই, 49 রানে আউট হয়ে যাচ্ছিল, বাট তারপরেই শোনা যায় নো বলের সাইরে। নেক্সট বলই জিতেশ একটা লম্বা 6 হাঁকিয়ে দিলে 89 মিটারে এবং ipl এর প্রথম 50 কমপ্লিট করলো জিতেশ।
ব্যাস সেখান থেকে আরো পার্টনারশিপ স্ট্রং হয়ে গেল এবং 18 ওভার 4 বলেই ম্যাচ শেষ হয়ে গেল। ক্যাপ্টেন জিতেশ ফুল কাপ্তানি পাড়ি দিলে ভাই 35 বলে 85 রান। আর তার সাথেই তারিফ করতে হবে মায়াঙ্ক আগরওয়াল, এই ছেলেটাও ভাই ফুল ধৈর্য ধরে খেলেছে এবং স্যাটা ভাঙা পারফরমেন্স দিয়েছে, এও 41 রান বানিয়েছে। ফুললি একটা এন্টারটেনিং ম্যাচ ছিল ভাই, ফুল পয়সা ওসুল। তা এই ছিল আজকের ম্যাচের খবর, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো।